শ্রুতি,
এসেই ডিস্টার্ব করে দিলে আমাকে।
আরে আমি অফিস যাব, ব্রেকফাস্ট কই?
ব্রেকফাস্ট মানে? আরে এখন কিসের ব্রেকফাস্ট বানাবো আমি?
তুমি বানাবে না তো কে বানাবে?
আজকে আমি পারবো না, তুমি এক কাজ করো, বাইরে থেকে খেয়ে নিও কিছু।
আরে তুমি তো ঘরের বউ, এগুলো তো তোমার কর্তব্য।
ঘরের বউ বলে সব কাজ আমি করবো, এর কিসের মানে আছে? আর তুমি দেখতে পাচ্ছ না সকাল নটা বেজে গেছে, reels আপলোড করতে হবে, টাইম হয়ে গেছে আমার, আর লাইভে বসতে হবে এক্ষুনি। তুমি যাও তো, দাঁড়িয়ে কি দেখছো, যাও।
শ্রুতি, আমি রেডি, চলো তাহলে।
হ্যাঁ চলো, আমিও রেডি।
এ কি, এটা তুমি কি পরেছো?
কেন, ভালো লাগছে না?
তুমি এই পরে আমার সাথে যাবে?
হ্যাঁ তো কি হয়েছে, ড্রেসটা খারাপ কোথায় আছে?
তুমি কি পুরোটাই পাগল হয়ে গেছো? আরে তুমি এইসব না পরে তো তুমি শাড়ি পরতে পারতে, শাড়ি না পরে তুমি চুড়িদার তো অন্তত পরতে পারতে।
এই শোনো, এই ড্রেসগুলো না আজকালকার ফ্যাশন, তো এটাতে প্রবলেম কি আছে? আর তুমি না ওই আদ্যিকালে বুড়োদের মতো কথাবার্তা বলো না, আমি এটাই পরবো, এটা আমার ভালো লেগেছে তাই।
তুমি শর্ট ড্রেস পরলে আমার সাথে বেরোবে না, তাহলে তুমি একাই চলে যাও।
ঠিক আছে, আমারও না তোমার সাথে যাওয়ার কোনো রকমের ইচ্ছা নেই, তুমি তোমার মতো যাও, আমি আমার মতো যাচ্ছি। কি হলো, কখন এসছো?
আমি যাইনি। কি ব্যাপার, কিছু হয়েছে নাকি?
না না।
কি হয়েছে বলো?
জানো তো।
কিশোরী কিশোরী।
কি মামনি, মুখ বেঁকালে হবে একটু কাছেও তো আসতে হবে।
সে তো আসতে প্রাণটা জুড়িয়ে দিল পুরো।
পুরো রসগোল্লা।
উফ
এ চলে যাচ্ছে।
মালা একদম পুরো এক।
আমি এটাই তোমাকে বোঝাতে চেয়েছিলাম যে রিয়েল লাইফ আর রিয়েল লাইফের মধ্যে দুটো না অনেক পার্থক্য। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক ছোটো ছোটো জামা কাপড় পরে ভিডিও বানাই ঠিকই, কিন্তু মানুষের নজরে সেটা অনেক খারাপ। আর বাস্তবে যখন আমরা সেই ছোটো ছোটো ড্রেস পরে তাদের সামনে যাই, তখন তো তারা খারাপ নজরেই দেখবে বলো।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আসলে কি বলো তো, তুমি যখন বলছিলে না, তোমার কথাটা আমি সিরিয়াস নিয়ে নি, ভাবছিলাম হয়তো তুমি এমনিই বলছো ওভার পজিটিভনেস দেখানোর জন্য। কিন্তু আজ যখন আমার সাথে জিনিসটা হয়েছে না, আমি বুঝতে পেরেছি। অনেক বিশ্বাস করো, আজকের পর থেকে না আমি আর কোনো রকম অভদ্র ড্রেস পরবো না, আমি তোমায় কথা দিচ্ছি। আর হ্যাঁ, আজ থেকে তুমি আমাকে যেটা বলবে না আমি সেটাই শুনবো, কথার অবাধ্য হব না।
রিলসের নেশায় মান সম্মান হারিও না। হারানো সম্মান ফেম দিয়ে ফেরানো যায় না। তাই রিলসে নয়, রিয়েল লাইফে বাঁচুন।